Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকরা অবশ্যই দেখে রাখবেন রাজ্য অর্থ দপ্তর থেকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ অর্ডার, ভালো করে দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে আজই সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ এটা প্রকাশিত হয়েছে। কি বলা হচ্ছে দেখুন, in view of call given by a political party for a twelve hours bandh on the twenty eighth August two thousand twenty four Wednesday, it has been decided that all state government offices including uh, those provided with grant in aid uh, by the state government shall remain open and all employees shall report for duty on that day. অর্থাৎ আগামীকাল আপনারা সকলেই জেনে গেছেন বারো ঘন্টার বন্ধ ডাকা হয়েছে। ফলে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু সেই একই রকম বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। অর্থাৎ কালকে সমস্ত সরকারি অফিস, স্কুল, কলেজ খোলা থাকবে। যারা এমপ্লয়ি আছেন তাদেরকে অবশ্যই হাজিরা দিতে হবে। কোনো রকম লিভ কিন্তু আপনাদের গ্র্যান্ট হবে না আগের মতনই। যারা আগে থেকে লিভে আছে কয়েকটি ক্ষেত্রে তাদের ছাড়া কারো কোনো রকম লিভ গ্র্যান্ট হবে না, এমনকি হাফ ডে সিএলও গ্র্যান্ট হবে না। পরিষ্কারভাবে লিখে দেওয়া আর রয়েছে, it has been decided that no casual leave for absence either in the first half of the day or in the second half or for the whole day, and nor any other leave shall be granted to employee on the said day. তাহলে দেখলেন, the employee who are on leave on the twenty seven August two thousand twenty four shall have to report for duty on twenty eight August two thousand twenty four. অর্থাৎ যারা সাতাশ তারিখে লিভে আছেন তাদেরকে আঠাশ তারিখে রিপোর্ট করতে হবে। ভালো করে দেখে রাখুন। যারা আজকে লিভে ছিলেন যাননি, আজকে অনেকেই হয়তো যাননি, তাদেরকে কিন্তু কালকে যেতেই হবে। এবং কয়েকটি ক্ষেত্রে যারা আগে থেকে লিভে আছে, যেমন hospital hospitalization of the employee, কেউ কোনো এমপ্লয়ি যদি হসপিটালাইজেশন হন, বেরিভমেন্ট ইন the family, কোনো নিকট আত্মীয় মরলে, severe illness and absent continuing prior to twenty seven August two thousand twenty four, এবং সাতাশ তারিখের আগে থেকে যদি অ্যাবসেন্ট থাকেন সিভিয়ার ইলনেসের জন্য। এছাড়া যারা আগে থেকে এ হচ্ছে child care leave, maternity leave, medical leave, earn লিভে আছেন সাতাশ তারিখের আগে থেকে, তাদের ছাড়া কারো লিভ গ্র্যান্ট হবে না। এই কয়েকটি ক্ষেত্রেই কেবলমাত্র লিভ গ্র্যান্ট হবে, নাহলে সেই একই রকম অর্ডার আপনাদের ডাইসনস হবে এবং একদিনের স্যালারি কাটা যাবে। অর্থাৎ আগের বন্ধগুলিতে যেরকম অর্ডার প্রকাশিত হয়েছে তার সঙ্গে কোনো তফাৎ নেই, একই রকম অর্ডার কিন্তু আবার জারি হয়ে গেল। যারা জানেন না শেয়ার করে দিন যাতে সকলে জানতে পারেন। ধন্যবাদ।